নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরা বেশ শারীরিকভাবে ভালো আছি, বাবাও মোটামুটি ভালোই আছেন। নিজেকে চেষ্টা করেন কাজের মধ্যে ব্যস্ত রাখার জন্য। তা আমি যাবো আজকে মির্জাপুর। অনেকদিন ধরে মির্জাপুর কিছু কেনাকাটা করা হয় না। সামনে ঈদ, ভাবছি কিছু মাছ নিয়ে আসি। ঈদের মধ্যে তো আবার বাজার বন্ধ থাকবে কয়েকদিন, তো এই জন্যই যাবো। আবার যদি দাদারা আসে, আরও অনেকেই আসার কথা আছে, অল্প কিছু মাছ টাছ কিনে কিনে নিয়ে আসবো। আর এমনি সবজি মোটামুটি তো বাড়িতে আছেই, চলে যাবে। তো যাওয়ার আগে দেখে যাই বাবা কি করতেছে। বাবা তো একা একা থাকবে, মাঝে মাঝে অবশ্য দু একজন লোক আসে, তাদের সাথে কথাবার্তা বললে সময়টা ভালো কেটে যায়। তো চলেন মির্জাপুর, তার আগে দেখে যায় বাবার কাজগুলো।
এখানে একটা ছাবড়া করছি, ছাবড়াটার ভিড় বানানোর চেষ্টা করলাম বেশি আর কি, দেখি বেশি আরম্ভ করি বিল্ডিং বানাবো।
সেই যে রান্নাঘরটা আছে, এই রান্নাঘরের উপরে হয়তো 1 ফুট পরিমাণ একটা, ওটাকে বলে ভেলকি আর কি আমাদের এখানে গ্রামের ভাষায়। উপর থেকে 1 ফুট, আবার নিচে থেকেও কিছুটা বেড়া দেওয়া হবে যাতে বাতাসটা চুলার মধ্যে না যায়। সেই জন্য বাবা এই যে ওই বেড়ার মতো চিকন করে একটা বানাইবো আর কি চারিদিকে দেওয়ার জন্য। এই জন্য এগুলো এই যে বেতি তুলতেছে। আমি আবার মির্জাপুর এখন যাব, এসে যদি সময় পাই আর ওয়েদার যদি ভালো থাকে তাহলে যে রান্নাঘরের এই ভিটির উপরেই দেবো আর কি, কিছু মাটি দেবো যাতে বাইরের জলটা ভিতরে ঢুকতে না পারে। তারপর চাচি আসলে পরে একটু লেপে টেপে দিয়ে জিনিসটা সুন্দর করতে হবে। তো তার আগে মাটি রেডি দিয়ে একটু মানে বিটিটা একটু উঁচা করা লাগবো আর কি। তাহলে আমি বাবা ইয়ে যাই, মির্জাবাড়ির দিকে যাই।
উনি শোনা এটা
তো ফোন করি নাই তো, দেখি আসে নাকি।
ফোন করে দেখ তো।
আচ্ছা, আর এমনি তো তোমার পানটা সব আছেই। আচ্ছা, তো যাই তাড়াতাড়ি করে আসো মনে। আর বৃষ্টি টিষ্টি নামলে নিচে থাকো না, বুঝছো?
একবার একা একা থাকো নাকি?
কি করবো এখন? আগে তো প্রজেক্ট আসলে শহীদ ভাই এসে, আয়নাল এসে, হ্যাঁ অনেকে এসে বসছে, সময় কেটে গেছে।
ফাইনাল হয়েছে।
এদিকে মার ডাকাডাকি, হ্যাঁ, মানে ই থাকছে আর কি। এখন তো একবার নীরব। দেখি যে সুলাল দাঁড়ে যদি বাড়িতে থাকে বলে যাবো না, একটু সময় ঘুরান দিবে না। আমারও তো ঘন্টা দুয়েক সময় লাগবে আর কি এবার আসতে। গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, সামনেই আশা করি অটো পাবো। ওই যে কালভার্টের উপরে অটো দাঁড়িয়ে আছে, ওইটাই চলে যাবো। মির্জাপুর চলে আসছি। ব্রিগেড কত করে ভাই? ব্রিগেড 260 টাকা। কম কি?
250 টাকা যাবে, যাবে।
কত টাকা দেবো একদম? হ্যাঁ,
ডিম নেই ভাই, নারী বুড়ি নেই ভাই, ডিম ছাড়া 250।
20 করে দাও, 20 করে। 20 20 200। হ্যাঁ,
250 কম বেশি নেই ভাই, 40টা ধরুন নেন, কোনটা নেবেন না?
20 করে দেখো, ওজন করার কথা নেই।
40টা ধরলে নেবেন না।
হ্যাঁ হয়,
ভাই 250 বেশি, 250।
250 তো শুনছি। 20 করে যদি হয় 30 করে ধরো, ওজন করো 30 করে। হ্যাঁ,
মানে 250 করে দিলাম 40। এত লাভ না ভাই, মাছের যে দাম,
মাছের দাম আজকে আমার বেশি কত?
মাছের দাম বেশি না, মানে মাছই কিনে হারি না।
এটা ওজন করে দেখি কত হয়।
700 টাকা ভাই,
হ্যাঁ,
700 টাকা কেটে নেবেন।
ধরে দাও। মাছ কাটিয়ে নিতেছি, কারণ হচ্ছে বাড়িতে অন্যান্য কাজ আছে।
বাজার করে চলে আসলাম, সামনে বাড়ি। তো এবছর রাস্তা হওয়ার কথা আছে, দেখে কি করে। সেদিন গেছিলাম চেয়ারম্যানের কাছে, রাস্তার জন্য বলছে করে দিবে। জায়গার সমস্যা ছিল, ওটা মোটামুটি সমাধান হয়েছে। তো এই হলো এদিকে আমাদের রাস্তার মাথা, এই যে রাস্তাটা যাবে এদিক দিয়ে। ওই যে গাছ দেখতেছেন সামনে একটা গাছ দেখা যায়, ও গাছ থেকে সোজা ওই যে জল আছে, জল থেকে সোজা ও জলের উপর পার হবে ওই বাড়ি পর্যন্ত। এ পর্যন্ত কথা হয়ে রয়েছে, বলছে বর্ষায় মাটি ফেলবে। এখন কথা হয়ে রয়েছে মাটি ফেললে তো চেষ্টা চালিয়ে যাচ্ছে আমরা এই দুর্যোগ, এই কঠিন একটা অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য। বাড়িতে চলে আসছে, আমাদের বাড়ি একবারই নীরব।
গাও ভালো না,
এই যে বাবা রান্না করার জন্য এই যে এটা আমরা বলি ভেলকি, মানে উপরে ঝালটের মতো থাকবে আর কি, এটা বানাইতেছে।
টানে চল না।
এটা মাঝখানে আবার কাগজ থাকবে,
দুই তিন এই কোথাও কেমনি দূর তাই বুঝে গেছিলাম আর কাম
মাঝখানে কাগজ থাকবে, উপরে আরেকটা এরকম পার্ট থাকবে, মাঝখানে থাকবে কাগজ, তারপরে দুই পাশে আটকে দেবো আর কি।
হয়ে গেছে।
বানানো হলে দেখাবো না। বেশ কয়েকদিন পর এই যে একটু আগে চাষি আসছে,
আমিও সারা পাট বানি নেই,
ধান সিদ্ধ করছিল,
তবে ধান সিদ্ধ করছি তা এর জন্য সাহারি নেই। এখন এই যে আসলাম, আইসা দেখি গেলে বাজানে মাছ আনছে, মাছ কাইটাই আনছে, একটু ছেলে দোয়া টোয়া দিয়ে একটু।
মাছ তো নষ্ট হয় নাই।
না না, মাছ বাজার নষ্ট হয়নি।
চাচি রান্না শুরু করে দিছে, এখন রান্নাঘর ঠিক হওয়া না পর্যন্ত রান্নাঘর যাওয়া যাইতেছে না। এই দু একদিনের মধ্যে ঠিক করে ফেলাম আর কি।
ও মাছ ভাজা করে দিচ্ছি, এখন একটু জিরা বাটা দিচ্ছি।
আজকে রান্না হবে ঢেঁড়স ভাজি আর এই যে আলু ডাঁটা দিয়ে মাছ দিয়ে একটা ঝোল হবে।
মাছ ভাজা হয়ে গেছে। হ্যাঁ, মুড়ি পেঁয়াজ দিচ্ছি, কাঁচামরিচ, শিরা দিচ্ছি। এখন মাছ দিয়ে দিচ্ছি।
তরকারি প্রায় হয়ে গেছে না?
হ্যাঁ, হয়ে গেছে। না, তরকারি হয়ে গেছে। এই তো এখন তরকারি হয়ে গেছে, নামাইতেছি।
কাকা এগুলো নিয়ে পারেন না? হ্যাঁ,
জোর বড় সুন্দর।
এগুলো মনে করেন একটু রঙিন কাগজ দিয়ে ভিতরে ফালে আর একটা দেওয়া যান বানবো না,
হ্যাঁ, দিলে আরো সুন্দর লাগবে।
কতবার দিছে
খান।
এমন একটা দিন নয় যে ঢেঁড়স না খাওয়া
হ্যাঁ, আমি বেশি ফেসা পারি কই যে বলে যে কয়টা গাছ বুনছে খুব ঢেঁড়স হয়েছে।
সম্ভব। একদিন না তুললে মনে করেন যে নষ্ট হয়ে যায় গরমে।
ঢেঁড়স একদিন পর পরই খাওয়া।
তো চাষি আসাতে আজকে আমার একটু সুবিধা হয়েছে, রান্না বান্না চাষি করছে, আর খাওয়া দাওয়ার পর আমাদের একটু কাজ আছে আমার।
আমাদেরও হবে কাকা, চিন্তা করেন না।
বিশ্বাস হয় না,
রাস্তা যেভাবে হোক এক সাইড টানতে হবে।
হইলে সে ওই বিশ্বাস করি, এক বিশ্বাস হয় না।
এটা হচ্ছে অষ্টমশিয়া গ্রামের শত বছরের সমস্যা, স্বপ্ন পূরণ। দেখি না বছর কি হয়।
সব খালি মুশকিল লাগে।
তরকারি তো খুব টেস্ট হয়েছে, ডাটা দিয়ে।
বাজানে আবার মাছ টানছে কি, মাছে তো আনাজ মরবে।
কাঁঠাল গাছ বিক্রি করে দিলাম তো তিনটে,
হয়েছে।
যেটা আর ওই পাশে দুইটা হামিদ ভাইয়ের কাছে।
বেচে ভালো
আর এই গাছটাকে রাখছি খাওয়ার জন্য। এত কাঁঠাল কি খাওয়ানো যায়?
ভালোই করছে।
ভালো হয়েছে। মানুষ এমনি নিবো আর বেশি ভালো হয়েছে।
কে এমনি নেমেছি।
কয়টা দিব?
এক আঙ্গুল।
দেখো।
কামাই সে তো কম খায় না।
আমি তো ওদের টাকাটা হলে কি করবো?
বাবা খাবার ভাত খেয়ে দেয় একটু রেস্ট নিয়ে আবার এই যে বোনাইতেছে।
এখানে কিছু মাটি ফেলে দিলাম, জায়গাটা একটু যাতে উঁচু থাকে, বৃষ্টির জল যাতে ঢুকতে না পারে। তারপরে পিটিয়ে দেবো আর কি, শক্ত করে দেবো। তো চাষি দুদিন সময় পাবে না, আপাতত মাটি দিয়ে পিটিয়ে রাখি, পরে চাষি আসলে পরে লেপা মোছা যা করা লাগে করে দেবো না। তারপরে বাবা তো বেড়া বানাইতেছে আস্তে আস্তে। তো মাটির কাজটা করতে থাকি। আর বিকাল হয়ে গেছে, এই কাজ করে শেষ দেবো আজকে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন ভালো থাকি। আজ এ পর্যন্ত এই, গুড বাই এভরিবডি।